বাম আমলে পুজোটাকে প্রমোট করেনি, তখন কিন্তু পুজো হয়েছে। কিন্তু বর্তমান সরকারের আমলে যে বলছে না পুজোটাকে প্রমোট করেছে, এ কথাটা ঠিক না। হ্যাঁ, বলতে পারো একটু প্রোপাগান্ডাটা এখনকার সরকার করেছে। ভাঁড়ের প্যান্ডেল যখন হয়েছিল তখনও ভিড় হয়েছে, সে পুজো কিন্তু বন্ধ হয়নি। আমার 2015 সালে deshapriyapark এ পুজো বন্ধ হয়েছে। ওই ঠাকুরটা তৈরি করতে আমার 6 মাস সময় লেগেছে। তখন তো প্রশাসন জানতো একটা বড় জিনিস হচ্ছে। kolkata র মেয়র ছিল, বাংলার গৌরব, সেও ছিল, তো উদ্বোধন তো হয়েছে। আমাদের kolkata পুলিশের কমিশনার সুরজিৎ পুরকায়স্থ, উনি নিজে মেট্রো করে এসে ওই পুজো স্টপ করিয়ে। সেই দিনটা ছিল আমার জীবনের সবচেয়ে দুঃখময়। আমি শিল্পী, সবসময় চ্যালেঞ্জ করে কাজ। আমি রাজনীতি করি না, আমার যাকে ভালো লাগে সেটা আমার ব্যক্তিগত। আমি সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর করছি বলে করতেই পারি। তো ইউনেস্কো স্বীকৃতি যেটা পেয়েছে সেই যে বই, সেই বইতেও কিন্তু এই মিন্টু পালের নাম আছে। এখন এই যে পুরস্কারের ব্যাপার, যে শারদ সম্মানগুলো দেওয়া হয়, বেশিরভাগ থিমের ঠাকুরের শারদ সম্মান দেয়। কেন কোম্পানিগুলো দেখছে যে তাদের জিনিসগুলো এখানে ইউজ হচ্ছে কি, যে কোনো একটা রং কোম্পানি একটা শারদ সম্মান দিচ্ছে, সাজানো ঠাকুরে তারা কম দেয়। আজকে কুমারটুলি হচ্ছে জানবে প্রতিমা শিল্পের একটা আঁতুড়ঘর। আমি শুধু ওই পুজোর সময় আসলাম, দেখলাম যে শিল্পীরা জলে ভিজছে, প্লাস্টিক ছিঁড়ে ঠাকুর ভিজে যাচ্ছে, টিনের চাল, এ তো প্রতিবার ঘটনা। কিন্তু এর পরিবেশ স্ট্রাকচারটাকে বদলানোর কথা কেউ ভাবে না। একজন মন্ত্রী ভেবেছিলেন, তার নাম বলছি না, সে যেই আমলেই হোক, আর বলার অসুবিধে নেই। বুদ্ধবাবু একসময় চেয়েছিলেন কুমারটুলি ডেভেলপ করার জন্য, আমার সাথে কথা হয়েছে না, উনি তখন 35 কোটি টাকা সেন্ট্রাল থেকে স্যাংশন করে এনেছিলেন, কিন্তু সেই কুমারটুলি ডেভেলপ হয়নি। আমি এটাই মা দুর্গার কাছে প্রার্থনা করি, যতদিন বাঁচবো যেন কাজ করতে করতেই যেতে পারি।